প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশুনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের গণিতের প্রাত্যহিক জীবনের সেট এই অধ্যায়ের আমরা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য যে ক্লাসগুলো করছিলাম সেই ধারাবাহিকতায় আজকের পাঠে আমরা একটা সৃজনশীলের মতো অঙ্ক নিয়েছি। তো আমরা কিন্তু এই চ্যাপ্টারের আসলে অনুশীলনীর সমস্ত অঙ্ক প্লাস প্রতিটা পেজেরই আমরা ক্লাস করেছি। যারা সেগুলো দেখোনি, ভিডিও নিচে আমাদের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নেবে। আমরা চাচ্ছি সেগুলো একটু রিভিউ করাতে জাস্ট। তো এখানে পি একটা সেট দেওয়া আছে, কিউ একটা সেট দেওয়া আছে, আর আর বলা হয়েছে পি ইন্টারসেকশন কিউ, অর্থাৎ পি আর কিউ সেটের সেট সেট বা ইন্টারসেকশন করলে সেটা আর সেট বের হবে। আর এখানে বি একটা সেট দেওয়া আছে যে X element of Z, Z মানে হচ্ছে পূর্ণ সংখ্যা, যেখানে জিরো থাকে, প্লাস মান থাকে, মাইনাস মান থাকে। তারপরে আবার বলা হয়েছে এক্স মৌলিক সংখ্যা। তো তারপরে এখানে আরেকটা শর্ত দেওয়া হয়েছে যে সেই এক্স গুলো অর্থাৎ যে উপাদানগুলো আসবে তাদের স্কোয়ার করলে 50-এর চেয়ে ছোট হবে, অথবা এই দাগটা দিয়ে সমান চিহ্ন বোঝানো হয়, অর্থাৎ 50-এর সমানও হতে পারে, মানে 50-এর চেয়ে বড় হবে না। তো কয়েক ধরনের শর্ত, একটা হচ্ছে পূর্ণ সংখ্যা হতে হবে, জেড মানে পূর্ণ সংখ্যা, মৌলিক সংখ্যা হতে হবে এবং সেগুলোর স্কোয়ার করলে এই শর্তটা হবে যে 50-এর চেয়ে ছোট অথবা সমান হবে। তো এই ক নম্বরে দেখো ওই বি কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলা হয়েছে। তো যখন এরকম শর্ত দেয়া থাকে এটাকে আমরা বলি সেট গঠন পদ্ধতি। তো এটা থেকে আমরা এখন তালিকা পদ্ধতিতে নিয়ে আসব। তো আমরা এইভাবে লিখি যে বি সমান এক্স এলিমেন্ট অফ জেড, এই এলিমেন্ট মানে হচ্ছে উপাদান, হ্যাঁ, এক্সটা হচ্ছে আমাদের জেড মানে মৌলিক সংখ্যা, কি বলে পূর্ণ সংখ্যা হবে। তারপরে আবার এখানে বলা হয়েছে যে এক্স হচ্ছে মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা এবং সেই এক্স এর যদি স্কোয়ার অর্থাৎ বর্গ করা হয় সেটা 50-এর চেয়ে ছোট অথবা সমান হবে। তো এই অঙ্কটা আমরা করতে গিয়ে প্রথমত আমরা যেটা করব সেটা হচ্ছে যে জেড এর একটা ব্যাখ্যা আমরা এখানে দেব যে আমরা জানি পূর্ণ সংখ্যার সেট, এটাকে জেড দিয়ে প্রকাশ করা হয়। জেড সমান হচ্ছে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে জিরো থাকে, প্লাস থাকে, মাইনাস থাকে, তাহলে জিরো এইভাবে একসাথে আমরা দিতে পারি, plus minus one, plus minus two, plus minus three দিয়ে ডট ডট দিয়ে ছেড়ে দিলাম। ওকে, আবার এখানে যেহেতু মৌলিক সংখ্যা চাওয়া হয়েছে তো আমরা সেটাও এখানে ইন্ডিকেট করে দেব যে মৌলিক সংখ্যার আসলে সেট বলতে আমরা কি বুঝি। তো সেই শর্তটা আমাদের এখানে নিয়ে আসতে হবে। তো এটার জন্য আমরা যেটা করব যে মৌলিক সংখ্যার সেট, মৌলিক সংখ্যার সেট। তো এটাকে আমরা যে কোনো অক্ষর দিয়ে প্রকাশ করতে পারি। এখানে বইয়ে তোমাদের কিছু কিছু সেটের দেখা যাচ্ছে যে সংকেত কিন্তু দিয়ে দেওয়া হয়েছিল। আমরা একটু দেখে নিই যে মৌলিক সংখ্যার ক্ষেত্রে আসলে কোনো সংকেত এখানে ছিল কিনা। তবে জেডটা সবসময় হচ্ছে পূর্ণ সংখ্যার সেট বোঝাতে ব্যবহার হয়। এই যে দেখো 7 পৃষ্ঠায় কিছু আছে, এন হচ্ছে স্বাভাবিক সংখ্যা, জেড হচ্ছে পূর্ণ সংখ্যার সেট, মৌলিক সংখ্যার সেট কিন্তু এখানে দেয়া নেই, যার কারণে আমরা চাইলে কোনো একটা অক্ষর দিয়ে ধরতে পারি, আবার না ধরলেও কোনো সমস্যা নেই। তো মৌলিক সংখ্যাগুলো আমরা কয়েকটা লিখি, 2 3 5 7 9 কিন্তু মৌলিক নয়, 11 দিয়ে আমরা ডট ডট দিয়ে ছেড়ে দিলাম। তো এখন আমরা হচ্ছে যে কাজটা করব, যে এইখান থেকে দেখো আমাদের এই যে এই মৌলিক সংখ্যার মধ্যে কিন্তু আসলে মাইনাস সংখ্যাগুলোকে নেওয়া হয় না, এটা তোমাদের মাথায় রাখতে হবে। জোর বেজোরে যদিও মাইনাস প্লাস দুটোই নেওয়া হয়, কিন্তু মৌলিক সংখ্যার ক্ষেত্রে মাইনাসগুলো কাউন্ট করা হয় না। এটা একটু বিতর্কিত বিষয়, তারপরে বেশিরভাগ গণিতবিদ সাপোর্ট করে এটা যে মাইনাস আসলে মৌলিক সংখ্যার মধ্যে আসে না। তো মৌলিক সংখ্যার সংজ্ঞায় কিন্তু বলাই আছে যে একের চেয়ে বড় যেসব সংখ্যার এক এবং ওই সংখ্যা ছাড়া আর কোনো গুণনীয়ক নেই। তো মাইনাস মানগুলো কিন্তু একের চেয়ে ছোট, অর্থাৎ জিরোর চেয়েও ছোট হয়। তো এই কারণে আমরা এখান থেকে দেখো মাইনাস মানগুলো হ্যাঁ নেব না। তো এখন আমাদের এই শর্তটা গেস করতে হবে যে এক্স, এগুলো যদি এক্স হয় আমাদের, তাহলে সেগুলো স্কোয়ার করে এই শর্ত যেগুলো যেগুলো হবে আমরা সেগুলোকে কাউন্ট করব। অর্থাৎ এক্স সমান সমান 2 হলে এক্স স্কোয়ার করলে কত হবে, 2 স্কোয়ার অর্থাৎ 4। তো ওরা বলেছিল 50-এর চেয়ে ছোট হতে হবে অথবা সমান হলেও চলবে, তাহলে 4 কিন্তু 50-এর চেয়ে ছোট। তখন আমরা বুঝবো যে এটা আমাদের একটা অ্যান্সার হবে। আমরা চট করে একটু দাগ দিয়ে রাখবো। এরপর এক্স সমান 3 হলে আমরা দেখো মাইনাসগুলো নেব না, এক্স স্কোয়ার সমান হচ্ছে 3 স্কোয়ার, তাহলে এটা হচ্ছে 9, হ্যাঁ এটাও 50-এর চেয়ে ছোট। এরপরে এই মৌলিক সংখ্যাগুলোই নিয়ে আমাদের কাজ করতে হবে। তো এক্স সমান 5 হলে এক্স স্কোয়ার সমান হচ্ছে 5-এর উপর স্কোয়ার, অর্থাৎ 5 স্কোয়ারে হচ্ছে 25, তাহলে এটাও 50-এর চেয়ে ছোট। তো এগুলো সবগুলো কিন্তু আমাদের অ্যান্সারে আসবে। তারপরে এক্স সমান আমরা 7 নেব, এক্স সমান 7 হলে এক্স স্কোয়ার সমান হচ্ছে 7 স্কোয়ার, তাহলে 7 7 49, এটাও 50-এর চেয়ে ছোট। এরপরে আমরা 7-এর পর মৌলিক সংখ্যা হচ্ছে 11, তাহলে এক্স সমান হচ্ছে 11, হ্যাঁ এক্স স্কোয়ার সমান, আমরা যদিও বুঝতে পারছি যে 11 স্কোয়ারে 50-এর চেয়ে বড় হয়ে যাবে 121, তারপরে একটা নিয়ে দেখাতে হয়। এইটা আমরা দেখো গ্রেটার দেন 50 দিতে পারি, কিন্তু না দিয়ে এটা দেখানো উচিত এইভাবে যে not less than 50, যেহেতু এখানে লেস দেন চিহ্ন দেওয়া আছে, এটা আসলে দেখানোর সিস্টেমটা এরকম। তো এই এরপরে আসলে আর এরপরের মৌলিক সংখ্যা 13, হ্যাঁ এগুলো নিয়ে আর লাভ হবে না, যেহেতু এই শর্তটা আর ফিল আপ করবে না। তো এখন আমরা লিখে দেবো যে অতএব নির্ণেয় সেট, নির্ণেয় সেট, এটার নাম দেওয়া ছিল বি, তাহলে বি সমান আমরা হচ্ছে যে 2 নেব, 3 নেব, এই উপাদানগুলো 2 3 5 আর 7, এগুলোতে আমাদের শর্তগুলো ফিল আপ করেছিল। সো এটাই আমাদের তালিকা পদ্ধতিতে অ্যান্সার। তো এরপর আমরা খ নম্বরে আসছি। খ নম্বরে বলা হয়েছে দেখো পি ক্রস, হ্যাঁ কার্তেজীয় গুণজ বলা হয় এটাকে, পি ক্রস আর, অর্থাৎ পি সেটটা আমাদের তৈরি করা আছে কিন্তু আর সেটটা কিন্তু তৈরি করা নেই। এটার জন্য আমাদের পি আর কিউ এর একটা ইন্টারসেকশন আগে করে নিতে হবে। তো আমরা পি সেটটা তুলে নিই, এটা যেহেতু আমাদের দেওয়াই আছে, সো দেওয়া আছে পি সমান হচ্ছে 0 1 2 3, আর এখানে আর সেট বলা হয়েছে দেখো আর সমান হচ্ছে পি ইন্টারসেকশন কিউ। তো এখানে সিম্পলি আমরা পি এর জায়গায় হ্যাঁ পি সেটটা বসিয়ে দেবো। পি সেট হচ্ছে আমাদের 0 1 2 3, তারপর ইন্টারসেকশন, হ্যাঁ কিউ এর জায়গায় আমাদের কিউ সেটের মানও দেওয়া ছিল 1 3 4। তার আগে তোমরা এখানে পি তো তোলাই আছে, কিউ সেটটা একটু তুলে নাও তাহলে সুবিধা হবে। কিউ সেট হচ্ছে 1 3 4। ওকে, এখন এটা ইন্টারসেকশন বা সেট সেট মানে হচ্ছে এই দুইটার মধ্যে কমন উপাদানগুলো নিতে হবে। সো কমন উপাদান আছে দেখো 1, তারপর আছে 3, তাহলে এটাই হচ্ছে আমাদের আর সেটের মান। আর সেটের মান আমাদের কিন্তু হ্যাঁ অলরেডি বের হয়ে গেল। তো এবার আমরা কি করব, আমরা সামনের দিকে আগাবো যে এটা আমরা কিভাবে এখন করতে পারি সেই ডিসিশনটা আমাদের নিতে হবে। তো এখন আমাদের যেটা আছে পি ক্রস আর, তো অতএব পি ক্রস আর, তো এটাকে আমরা কার্তেজীয় গুণজ বলে থাকি, পি ক্রস আর। তো এটা বের করতে গেলে আমরা যেটা করব সেটা হচ্ছে প্রথমে আমরা দেখো পি সেটের মানটা বসাবো 0 1 2 3, তারপরে ক্রস, এখানে আর এর জায়গায় আর সেট যেটা ছিল 1 3। তো এই কার্তেজীয় গুণজ করার নিয়ম হচ্ছে এখানে প্রথমে যে সেটটা থাকে এর এই ফার্স্টের এই উপাদানটার সাথে এই উপাদানটা আমরা ফার্স্ট ব্র্যাকেটে, এটাকে ক্রমজোড় বলা হয়, হ্যাঁ এইভাবে লিখতে হয় যে 0 1, এটা অবশ্যই ফার্স্ট ব্র্যাকেটে রাখতে হবে, 0 1, তারপরে আবারও 0 3, 0, 3, এরপরে এই 1 আর এই 1, তাহলে 1 1 1 1। সেটে যদিও পুনরাবৃত্তি হয় না একই উপাদানে, কিন্তু এই কার্তেজীয় গুণজের ক্ষেত্রে আমাদের একই উপাদান আসলে এটা নিতে হবে। এরপর হবে 1 3, অবশ্যই তোমাদের এই প্রথম সেটের উপাদানগুলো সামনে রাখতে হবে। হ্যাঁ 1 3 আসলো, তারপরে এখন আমরা নেব 2 1 2 1, এরপরে নেব 2, 3, এরপর নেব 3 1 3 1, এরপর নেব 3 3। এটাই হচ্ছে আমাদের শেষে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিতে হবে পি ক্রস আর এর মান। আমরা একটু চেক করে দেখি 0 1 0 3 1 1 1 3, তারপর 2 1 2 3 3 1 3 3। ওকে, এটি কিন্তু আমাদের খ নম্বরে এটি চাওয়া হয়েছিল, এটা আমাদের অ্যান্সার হয়ে গেল। গ নম্বরে যেটা বলা হয়েছে, এই এন মানে হচ্ছে নাম্বার, অর্থাৎ নাম্বার অফ পি ক্রস হ্যাঁ কিউ কত। তাহলে আমরা পি ক্রস কিউটা আগে বের করে নিই। আমাদের পি সেট দেওয়া ছিল, হ্যাঁ সেটা আমরা তুলে নিই 0 1 2 3, আর এর সাথে আমাদের দেখো কিউ সেটটার প্রয়োজন হবে, কিউ, তো কিউ সেট হচ্ছে 1 3 4। হ্যাঁ, এখন আমরা পি ক্রস কিউ, পি ক্রস কিউটা বের করব। পি ক্রস কিউ হচ্ছে পি এর জায়গায় আবার আমরা পি সেটটা বসাবো 0 1 2 3, ক্রস হচ্ছে কিউ এর মানটা বসাবো। এই কিউ এর জায়গায় আমরা কিউ এর যে উপাদান আছে 1 3 4 এটা বসিয়ে দিলাম। তো এখন আমরা এই যে এই উপাদানগুলো হ্যাঁ আগে নেব, অর্থাৎ 0, 1 0 1, তারপর নেব হচ্ছে 0 3 0 3, তারপর নেব হচ্ছে 0 4 0 4। এবার এই 1 দিয়ে শুরু হবে 1 1 1 1, তারপর হবে 1 3 1 3, এরপর হবে 1, 4। এবার এই 2, 1 2, 1, তারপর হচ্ছে 2, 3, তারপর হচ্ছে 2, 4। এবার হচ্ছে 3, 1 3, 1, তারপর হচ্ছে 3 3 3, 3, তারপর হচ্ছে 3, 4। ওকে, এটা শেষ হয়ে গেল। এখন number of P cross Q, অতএব এন পি ক্রস কিউ। তো এইখানে কিন্তু নাম্বার বলতে তুমি 1 2 3 4 এরকম ধরতে পারবে না, এই ক্রমজোড় অর্থাৎ কয়টা জোড়া আছে এটাই হচ্ছে নাম্বার। যেমন দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, অর্থাৎ এই 12 হচ্ছে আমাদের number of P cross Q এর অ্যান্সার। তো এটা একটা সূত্র আছে, সেটা হচ্ছে যে এইখানে যে কয়টা থাকবে উপাদান 4 গুণন এইখানে যে কয়টা থাকবে অর্থাৎ 3 3 4 12টা, মানে এই দুটোর উপাদানগুলো গুণ করলেই বোঝা যাবে যে number of P cross Q হ্যাঁ কতটা হবে। ঠিক একইভাবে এইখানে number of Q cross R চাওয়া হয়েছে, তাহলে কিউ আর আর হ্যাঁ এই দুটো আমাদের আবার ওই কার্তেজীয় গুণজ করে নিতে হবে। তো এটা আমরা শর্টকাটে করে দিচ্ছি, কিউ ক্রস আর। তো এখানে কিউ এর মান ছিল আমাদের 1 3 4 ক্রস আর এর মান আমরা বের করে নিয়েছিলাম খতে 1 3, এই হলো 1 3। তো এবার আমরা দেখো এখানে 1 1, অবশ্যই সেকেন্ড ব্র্যাকেটের ভিতর ফার্স্ট ব্র্যাকেট দিতে হয়, যেটা পাওয়ার সেটের ক্ষেত্রে কিন্তু সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে আবার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে করতে হয়। তো 1 1, তারপরে হচ্ছে 1 3, এবার হবে 3 1, আমরা যদিও সেটের ক্ষেত্রে দেখো ছোট থেকে বড় লিখি, যে এখানেও তাই আছে, হ্যাঁ, কিন্তু কার্তেজীয় গুণজের ক্ষেত্রে এই সেটের উপাদানগুলো বড় হলেও সেটাই আগে রাখতে হবে। তো 3 1, এরপরেরটা হবে 3 3, তারপরেরটা হবে 4 1, 4, 1, তারপরেরটা হবে 4, 3। তো হয়ে গেল। এখন আমাদের এটা নাম্বার চেয়েছে, সংখ্যা চেয়েছে, অতএব এন অফ হচ্ছে কিউ ক্রস আর সমান তাহলে 1, 2, 3, 4, 5, 6টা, 6, এটাই হলো অ্যান্সার। এখানে আমরা দেখো এখানে 3টা ছিল, এখানে 2টা, 3 দুগুণে 6, এইভাবে কিন্তু বুঝে নিতে পারবো। তো এটাই ছিল আমাদের আজকের পাঠের আলোচ্য বিষয়। আজকে পর্যন্তই, ধন্যবাদ।